হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, আল্লাহর রহমতে ভালো আছি। সাজগোজ দেখে বুঝতে পারতেছেন ভালো আছি। হঠাৎ কেমন যেন মনে হলো যে একটু সাজি, যেহেতু বাইরে যাব, তো বাইরে যাওয়ার আগে আগে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করে যাই। তো বাসায় একটু কাজ আছে। আমার এই ওয়ালে যে লতাগুলো দেখতেছেন, এটা ছুটে দিয়েছে। বুয়াকে বলছিলাম সেদিন ঝুল ঝাড়তে, উনি ঝুল ঝাড়তে গিয়ে এগুলো ছুটে ফেলছে। এখন এগুলো নিয়ে বসছি যে এগুলো কীভাবে, আর এখনও ঠিক গুছাবো না, কারণ এই নেক্সট মান্থেই আমরা বাসা চেঞ্জ করতেছি। তো তারপরে যেহেতু এগুলো এইভাবে পড়ে থাকলে না নষ্ট হয়ে যাবে, তো এগুলো একটু ঠিক করে ওখানে রেখে দেবো। কিছুদিন পরে তো সব কিছু প্যাকিং টুকিং করতে হবে। এখনই অনেক কিছু প্যাকিং করাই আছে। আমরা ম্যাক্সিমাম জিনিসই বাসার জন্য বের করি নাই। তো সকালে উঠেই সবাই ঘুমাচ্ছে। আজকে রাতে আমার কালকে একটা মজার হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো কালকে বাসা দেখতে গিয়েছিলাম, রিক্সা দিয়ে দেখছি 2 ঘন্টা আমি বৃষ্টিতে ভিজছি। যখন বের হয়েছি একদম টাটকা রোদ, বিশ্বাস করবেন না কি যে রোদ, সেই রোদ দিয়ে গেলাম। যাওয়ার 20-30 মিনিট পরেই বৃষ্টি নেমে গেছে, সে ঝুম বৃষ্টি। তো রিক্সাওয়ালা ভাইটা অনেক ভালো ছিল। তো ভাই আমরা কোথাও একটু থামতেছি, যাচ্ছি এরকম করে, ঠিক আছে। তো আসলাম ওরকম করে, বাসায় মিল মতো হয়নি, আবার আজকে যাব। তারপরে আসার পরে না মানে দেখতেছি গলা ব্যথা করতেছে, মানে অনেকদিন পর বৃষ্টিতে ভিজলাম। তারপরে একটু গোসল টোসল করে ভাত টাত খেয়ে আমি না সন্ধ্যার সময় শুয়েছি। আমার মেয়ে কল করছে। কল করার পরে আমি না কখন যে কথা বলতে বলতে ঘুমাই গেছি, মনে হয় 6:45টার দিকে। তো মা আইসা মানে রুমে নাকি আসছে, এই করছে, আমাকে ডাকে নেই, যে দেখছি আমি ঘুমাইছি, কারণ আমি কিন্তু সাধারণত ওই টাইমে ঘুমাই না। ও মা সেই 6:45টার দিকে আমার চোখ মানে ঘুমাই গেছি, রাত 10টা 10:15টার দিকে আমার ঘুম ভাঙছে। চোখ খুলে তাকায় দেখি ফোনের ভিতরে আমার মেয়ে এখনো আছে। আমি বলি তুই এখনো ফোনে আসোস, কটা বাজে? বলে 10টা। আমি তুমি দেখো না যে আমি ঘুমাইতেছি? বলে হ্যাঁ দেখছি। আর তুমি তাহলে তুমি লাইনটা কাটবা না? আমি কেন? দেখি যে ফোনটা গরম হয়ে গেছে, 3 ঘন্টা 3.5 ঘন্টা ফোনটা। তো আমার মেয়েটা করে এই পাগলামি, বুঝছেন, যদি ফোন ধরতে একটু দেরি হয়, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার বিভার তো নাই, যাই হোক মেসেঞ্জার, নাম্বার, ওর নানুর, ওর মামার, ওর নানার, অস্ট্রেলিয়া থাকে আমার বোন, দুইবার ওর কাছে ফোন দিছে। আমি মা কই, মা ফোন ধরে না কেন, এরকম একটা পাগলি মাই আমার। তা এটা আমার ভাগ্য, তাই না? অ্যাটলিস্ট কেউ তো আমাকে ভালোবাসে পাগলের মতো, আমার মেয়েই। সেটা কারোর জন্য তো কিছুটা হলেও আমি ইম্পর্টেন্সি রাখি, তাই না? এই জন্য প্রাউড ফিলও করি যে আমার মেয়ে আমাকে এত ভালোবাসে, আদর করে। যদি দেখছে বাইরে গেছি, ফোনের উপর ফোন, কখন যাবা কখন যাবা। আমি বলছি, তোমার প্রবলেমটা কি, এমন করো কেন? সেদিন গেছি বাথরুমে, ও মা গো, আর আমি ভয়েস মেসেজ দিয়ে গেছি, মা আমি বাথরুমে গেলাম, তুমি একবার কল দিয়ে রাখিয়ে দিও, আমি এসে কল দিব। বিশ্বাস করেন আমি কিসের বাথরুমে গোসল করবো আর কি করবো, আর রিং এর জ্বালায় আমি দৌড়ে বাইরে গেছি। আইসা তো মেজাজ খারাপ হয়েছে, আমি তোমার না বলছি আমি গোসল করতে যাই, আমার ভালো হয়েছে, হাসি আর রইল। পাগলি পাগলি ছেলেগুলো একটু শক্ত হয়, তো ছেলেও ফোন দেয়, আমিও দিই, কিন্তু মেয়েটার কাছে বেশি দেওয়া হয়, মানে ওই দেয়। বাইরে যে রোদ, তো ভাবতেছি কিভাবে যাব আমি। আপনারা যদি একটু দেখাতে পারতাম বাইরের সিচুয়েশনটা কি রকম অবস্থায়, মানে এই যে দেখতেছেন রোদ, কালকে সেম ছিল, আমার শরীর মনে হয় গরমে পুড়ে যাইতেছে রোদ্রে। ও মা, 15-20 মানে 25 মিনিট পরে ঝুম বৃষ্টি। তাই তো আপনাদের সাথে জানি আরেকটা কি শেয়ার করবো বলছিলাম, বাট ওইটা আমার ঠিক মনে নাই। ও আরেকটা বই আছে, ওই বইটা আমার পড়তে হবে, মানে এখনো পড়া স্টার্ট করিনি। ওইটা পড়ে আমি আপনাদেরকে জানাবো যে বইটার ভিতরে আজকে আমি কি পড়লাম, কি শিখলাম। ওইটা পড়া শুরু করবো। এদিকে একটুখানি গোছাই টোছাই নেই, কারণ বই কিন্তু একটা নেশার মতো, একবার পড়া ধরলে না ওটা শেষ না হওয়া পর্যন্ত শান্তি লাগে না, অন্য কোনো কাজ করতে ভালো লাগে না। তো বা দুইটা দিন যাক, আরামে নিরিবিলি বসে বইটা পড়া শুরু করবো। কি বই না বই সেটা আপনাদেরকে দেখাবো না এখন, না বলি, আগে নিজে পড়ি তারপরে আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু চোখটা ব্যথা, বুঝছেন, ঠান্ডায়। বললাম না কালকে হয়েছে, প্রচুর ইচিং হচ্ছে, চুলকাচ্ছে চোখটা আমার। ও স্কিনটা কেমন নষ্ট হয়ে গেছে দেখছেন, পুরা স্কিন নষ্ট। একটু টমেটো ঘষতে হবে। সেদিন বুয়াকে টিপস দিলাম, বুয়া বলে আপা আপনি কি দেন, আপনার স্কিন এত সুন্দর। আগে আমার স্কিন সুন্দর আছে তো নষ্ট হয়ে গেছে। আর টমেটো দাও, টমেটো আর চিনি দিয়ে এরকম ঘষো, তারপরে টমেটোটা কাটবা, তারপরে চিনি লাগাবা, তারপরে হলুদ দিয়ে ঘষবা, ঘষা 15 থেকে মানে 20 থেকে 25 মিনিট রেখে মুখ ধুয়ে ফেলবা। এটা কিন্তু খুব ভালো, আপনারাও দিবেন, এটা স্কিনের জন্য অনেক ভালো। তারপরে আরেকটা প্যাক আছে, ওই প্যাকটা মানে 5টা জিনিস দিয়ে বানাবেন, তো ওইটাও আমি আপনাদেরকে শিখাবো না। আমাদের জন্য কিন্তু মানে চাইনিজরা জাপানিজরা দেখবেন ওরা কিন্তু চালটা খুব ইউজ করে মুখে, ভাত চাল ওইটা ওরা মাখছে মানে ইউজ করে। ওদের স্কিনটা দেখবেন গ্লাস স্কিন পুরো। ওরা ভাতটা খুব, ওরা ভাতের মাঠটা বা ভাত চাল ধোয়া পানি চুলে ইউজ করে, তারপর মুখে তো ওরা ভাতটা খুব ইউজ করে, চালের গুঁড়া ভাত একদম ব্লেন্ড করে ওইটা স্কিনে লাগায়। দেখেন না একদম গ্লাসের মতো স্কিন। আমি কদিন দিছিলাম, আসলে ভাতটা দেওয়ার পরে বিশ্বাস করবে না, মনে হচ্ছে যে চেহারাটা চকচক চকচক করে, কিন্তু আমার ধৈর্য নাই। আমি আপনাদের টিপস দিচ্ছি বা জানিয়ে হলে উপকার হয়, দু একদিন দিয়েছি ওই জন্য জানি। অবশ্য এইগুলা করতো আমার মেজো বোন বেশি। তো একবার ও আমার মাথায় মেথি লাগাই দিছিল, তো ও দিতেছে, আমি বলে দিবি, আমি দিই। আর চাচার বাসায় গেছিলাম আমরা নারিন্দাতে, ও মা তারপর করছে কি আমার দিছে, আমি তো বাথরুমে থেকে আর বাইর হই না, এই যে শাওয়ার দিয়ে মাথা ধুইতেছি আমার চুলের মেথি তো আর যায় না। পরে আমি ও তো দরজা থাকে, এই তুই কি করছ এখন? আমি দিছি তুমি পুরা পারলে কান্না করে, আমি তুই আমার মাথা তাতে পরিষ্কার করে দেখলো যায় না কেন। ও আগে দেখতাম তরমুজ আনলে তরমুজ খাচ্ছে, ওইটাই মুখে দিচ্ছে, কলা খাচ্ছে কলাই মুখে দিচ্ছে। এখন ও পুরাই বিপরীত হয়ে গেছে, এখন ও কিচ্ছু করে না। চুলের যে ও কত কি করতো, কত কি লাগাইতো, এখনো কিচ্ছুই করে না, এখন পুরাটাই বিপরীত হয়ে গেছে। আর আমি যেটা হয়েছে, আমি মানে ওইভাবে রূপচর্চাটা করতাম না, আমি আবার খুব সাজগোজটা পছন্দ করতাম মানে একদম এক্সট্রিম লেভেলে। তো এখন সেইভাবেই আমি পুরো চেঞ্জ হয়ে গেছি। সাজ বলতে যে ওই মেঘে মানে ফাউন্ডেশন লাগাতাম তা না, শাড়ি চুড়ি গয়নাগাটি লিপস্টিক কাজল, কাজল আর টিপ তো ছিল আমার, এ দুটো আমার থাকবে। আর ডিপ কালার কিন্তু আমি খুব কম দিই, আপনারা দেখবেন মাঝে সাঝে দিই, কারণ আমার ঠোঁটটা একটু পাতলা, যাদের পাতলা ঠোঁট তারা কিন্তু ডিপ কালারটা বেশি ইউজ করবে না, তাদের ঠোঁটটা আরো বেশি চিকন দেখা যায়। যেমন আমার উপরে ঠোঁটটা কিন্তু চিকন, সেজন্য আমি সবসময় লাইট কালার লিপস্টিকগুলোই দিই। তো মাঝে সাঝে দিলে এই যে যেমন আজকে লিপস্টিকের দিকটা দিয়ে দেওয়ার 20 মিনিট লাগছে, লিপস্টিক দিয়ে যদি 20 মিনিট পার খেতে হয় বলেন, এই যে ঠোঁটটা কত জায়গায় সমান করতে হয়েছে, উপরের ঠোঁটটা একটু মোটা করতে হয়েছে, বাট দেওয়ার পরে ভালো লাগে। তো কোথাও যাওয়ার আগে আমার বোনরা আমার বলতো 1 ঘন্টা আগে তুই রেডি হ, কারণ আমার রেডি হতে অনেক সময় লাগে। এটা বদ অভ্যাসটা ভালো অভ্যাস জানি না। এখন আমি পুরাই বিপরীত, এখন আমার রেডি হতে 1 সেকেন্ডও লাগে না, কোনো রকম একটু পাউডার মাখি, হালকা হাত দিয়ে একটু লিপস্টিক দিই, শেষ। আর কাজল যে ওখানেই থাকে, আর কাজল দেখবেন নর্মালি আমার চোখে একটু দেয়া থাকে, জিনিসটা আমার ভালো লাগে। কাজলের থেকে সুরমাটা আমার চোখে বেশি দেখবেন, আমি সুরমাটা খুব দিই, কারণ এটা আমি আমার দাদির কাছ থেকে আমার মানে অভ্যাসটা হয়েছে। দাদি গোসল করে দিত, তখন দাদি আমাকে দিয়ে দিত, ওই অভ্যাসটা আমার রয়ে গেছে। যখন চোখ খুব চুলকায় তখন সুরমাটা দিই। এটা আমি মনের একটা ধারণা না সত্যি সত্যি যায় আমি জানি না, কারণ আমার দাদি ছোটবেলা বলতো যে চোখের মানে সুরমা চোখের জন্য ভালো, সরি সুরমা দিলে চোখ পরিষ্কার হয়। তো ওই বিশ্বাসটা রয়ে গেছে, আমি জানি না এটা সত্যি সত্যি হয় নাকি মনের বিশ্বাস থেকে হয়, এটা আমার হয়। আর চোখ যখন প্রচুর চুলকায় আমি তখন সুরমা দিই। আমি নিজে কিন্তু কাজল বানাই, কাজলটা বানানোটা আমি আমার দাদির কাছে শিখেছি। এটা একদিন আপনাদের সাথে আমি শেয়ার করবো যে আমি এটা কীভাবে কীভাবে বানাই। অনেক কিছু দিই ওখানে, আপনার কাঠবাদাম থাকে, ক্যাস্টার অয়েল থাকে, তারপরে তিল দেই, আরও কিছু কিছু দিয়ে মানে একদম কাজলটা বানাই আমি, দেখাবো। অনেক দিন যায়, একটু কাজল বানাইনি অনেক দিন যায়। তো ঠিক আছে, বগর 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 তো অনেক করলাম। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আমার আরেকটা চ্যানেল আছে তনিমা বুশরা কুকিং, আপনারা যারা বন্ধুরা আছেন প্লিজ একটু এখানে ভিজিট করবেন। ওখানে আমার প্রায় 400-র কাছাকাছি রেসিপি আছে, নর্মাল রেসিপি, মানে আমি যখন যেটা পোলাও মাংস রান্না করলাম সেটাও শেয়ার করলাম, কচু শাক রান্না করলাম সেটাও। আমাদের কিন্তু এক এক জায়গায় খাবার দাবার এক এক রকম, সব জায়গায় খাবার দাবার কিন্তু একরকম না। তো এই ধরনের খাবার দাবার কিন্তু আমি যখন কারো রান্নার ভিডিও দেখি আমি কিন্তু এগুলোই দেখি, গোস্ত পোলাও এগুলো দেখি না, কারণ স্পেশাল রান্নাগুলো কিন্তু আমরা মোটামুটি সবাই পারি। তো আপনারা এটা ভিজিট করে আসবেন। আর আমার একটা টিকটক চ্যানেল আছে, ওইটাও তনিমা বুশরা, ওইটাও দেখবেন। আর তনিমা বুশরা কিচেন একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইখানে ভিজিট করতে পারেন। ওইখানে কিন্তু আমি খাবার দাবার অর্ডার নেই, ওইটা আমার একটা মানে কি বলে বিজনেস পেজ। তো কয়েকটা অর্ডার পেয়েছিলামও, কিন্তু এই বাসা চেঞ্জ করার ভিতরে আমি এক জায়গায় সেটেল হয়ে বসতে পারতেছি না। তো এইবার যে বাসাটা নেবো ইনশাল্লাহ এখান থেকে 2, 3, 4 বছর জানি আর বের হওয়া না লাগে, কারণ ভিডিও করার জন্য না একটা নির্দিষ্ট মানে জায়গা বা কিছু ঠিক করে না নিলে হয় না ওগুলা, যেমন রান্নাগুলো আমি করতে পারতেছি না। তো এখন ওইটাই যাই হোক, হুটহাট করে এবার আর বাসা নিব না, দেখতেছি দুদিন ধরে দেখতেছি, আজকে আবার যাবো। আমার কাজিনকেও বলছি যে ভাইয়া তাড়াতাড়ি বাসা বসা দেখ, অনলাইনেও খোঁজ করতেছি। তো দোয়া করবেন আল্লাহ জানি ভালো মতো একটা বাসা মিলায় দেয়। আর শীত কিন্তু চলে আসছে, মানে আসছে, সবাই কিন্তু ময়শ্চার করে রাখবেন স্কিনকে, নাহলে কিন্তু কুচকায় যাবে বয়সের আগে, আমার মতো হয়ে যাবে। সোফার উপরে পা উঠে বসে আছি, সবাই ঘুমায়, সেজন্য একটু মানে লজ্জাটা একটু কম লাগতেছে, কারণ সবার সামনে না কেউ জায়গা থাকলে আনইজি লাগে। তো সবাই ঘুমাচ্ছে, এই জন্য খুব আনন্দ ফুর্তি করে কথা বলতেছি। হাতে একটু লোশন দিছিলাম, তো হাতটার জন্য একটু ভালো লাগতেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর জানাবেন আমাকে কেমন লাগছে, আমার লিপস্টিকটা কেমন, আমার চুলের স্টাইলটা কেমন হয়েছে। এইরকম একটা এখানে দিতে চাইলাম, বিশ্বাস করেন আমার এগুলো কতগুলো ছিল, একটা আমি পাইতেছি না, কোথায় যে গেছে আল্লাহ জানে। এর 4-5 দিন আগেও দেখলাম ডিব্বা ভরা আমার, এখন দেখি নাই। দেখেন এরকম করে দিলে চুলটা ভালো লাগতো না। দাঁড়ান দু একটা ওই যে স্ক্রিনশট নিতে হবে থাম্বনেইলের জন্য, একটু পোস্ট পাস দেই। হ্যাঁ কই দেখা যায় না, এটা চুলটা এরকম করে বানলে সুন্দর লাগতো না। ওকে, আপনারা হাসাহাসি করবেন যে বুড়ি বেটি কি শুরু করছে। ও ঠিক আছে, আল্লাহ হাফেজ।